হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মেট্রো স্টেশনে। আমরা যাব উত্তরা উত্তরে। আমরা যাচ্ছি কায়াকিংয়ে। সো আপনাদের সাথে দেখা হবে কায়াকিং স্পটে।
দেখো কই কই যাবো, লোকেশনটা দেখো। কায়াকিং করার দিয়ে মানে কায়াকিং জায়গায় কিছু আছে, এই জায়গায় যাব।
লতিফ, কি অবস্থা?
আচ্ছা, আমরা গামাগামির আগে একটা ছবি তুলে
আমরা কি উত্তরা গ্রামে যাচ্ছি? ঢাকার বাইরে উত্তরা গ্রামে, সেই একদম।
পা হলুদ দাগে প্রথমে রাখুন, এদিকে কর ভিডিও।
এই যে বাচ্চাটা আগে আগে চলে যায়।
আমি যেদিন ব্লগ করব সব
পরের স্টেশন আগারগাঁও।
বলো।
আমার মতে এটারে কি করা উচিত ছিল জানো, যে এখানে সবাই ড্রাইভিং শিখবে।
এখানে এই সোজা রাস্তা ড্রাইভিং শেখা কি করবো?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
চলে আসছি উত্তরা, উত্তরা গ্রামে। এখন কই? উত্তরা গ্রামে। ইয়ে, উত্তরা গ্রামে চলে আসছি আমরা। উত্তরা চলে আসছি উত্তরায় মেট্রোর নিচেই, একদম মেট্রোর নিচেই আমাদের ফটোগ্রাফার, our team.
ছেলের মেয়ের কি কোনো বন্ধুত্ব হয়?
হয়
হ্যাঁ, ছেলের মেয়ের কি কোনো বন্ধুত্ব হয়?
কেন হয় না বলো?
মাঝখানে যে কুরকুরি চলে আসে,
ও আচ্ছা,
তুই তো বললি।
নো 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 নো, এই যে
How is the josh?
জোস জোস, ইয়ে!
হ্যাঁ, ভিজা আজকে।
একদিনের মাঝে উত্তরা গ্রামে আসছি আমরা। উত্তরা গ্রামে এসে মাঝি হয়ে গেলাম আমি।
ওই যে পিছনে কিছু উত্তরার গ্রামের ছেলেরা,
এই যে উত্তরা গ্রামে মেট্রো আছে, এই যে মেট্রো উত্তরা গ্রামে।
ওই যে মেট্রো যাচ্ছে। আমরা জীবনের প্রথম ঢাকা শহরে গ্রাম দেখতে এসেছি।
হ্যাঁ,
আমরা এখন অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছি।
সংঘর্ষ
সামনে দুই মগা আছে, তাদের আমরা অ্যাক্সিডেন্ট করব এবং উল্টো করে ফেলে দেব।
সংঘর্ষ করবো।
লাগা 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 লাগা, টান লাগা, 500 লাগা লাগা। ওই শালার আমার ভিজাচ্ছে।
কলাই তো না কেলা।
দাদা, now it's time to shot the water gun. বাচ্চা মাইরেন না,
অনুজদা, এ অনুজ,
তোমার কালকে বলবি না।
আমি যাব না আমেরিকা।
পুটকি দিয়ে দেন, পুটকি দিয়ে দেন।
ছি, অসভ্য ছেলে।
এই তোমরা এই করো, চালাও। এই দেখুন একটু বাতাস আসছে।
ওরে নীল দরিয়া দে দে রে দে ছাড়িয়া, হইয়া মনুয়া পাখি হায় রইয়া।
দিব নাকি দিলে বেশি বেশি কষ্ট করে দেবো না, এমনি দেবো খালি।
ধ্বংস লেগে গেল না? তাহলে কি নৌকায় নৌকায় না একেরে সব ধ্বংস। এই যে ধ্বংস। এই জনিদা, হাই।
উত্তরা গ্রাম থেকে আমরা নৌকা চালাচ্ছি।
ও what a video, what a frame.
ইয়ে yes, this is choreographer.
এ অনুজা
আমরা কোথায়?
দেখেন ভিডিও করি আমরা।
উত্তরা গ্রামে। এ অনুজদা দেখো আমার ভিডিওগ্রাফার। ইয়ে ইন্ট্রো দেই, আবার শুরু করো। 1 2 3 করবে, তারপর গাইস ঢাকার ভিতরে সবচেয়ে সুন্দর একটা প্লেস উত্তরাতে আমরা চলে আসছি কায়াকিং করতে। ঢাকাতে এরকম একটা প্লেস আপনি কি চিন্তা করতে পারেন? এই ঢাকার জ্যাম ট্যাম ঠেলে আমরা চলে আসছি উত্তরাতে, উত্তরা গ্রামে চলে আসছি কায়াকিং এ। ইয়েস, জোস একটা ফিল। আপনারা চাইলে চলে আসতে পারেন উত্তরা, মেট্রো রেলের মাধ্যমে চলে আসতে পারেন। সো এখানে ফিলটা, ওয়েদারটা জাস্ট জোস। যদি বিকাল টাইমে আসেন আরো জোস হবে। আমরা দুপুর টাইমে আসছি, তাও যে চারপাশের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। That was great. ওরা কই? ওরা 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 গিয়ে ধরবো হয়। You guys chill. That was a great place. এ দাদা চলো চলো এবার হইছে।
আমি শিওর আজকে ডিহাইড্রেশন হয়ে যাবে। আমার কত অঙ্কর হয়ে গেল মামা।
আমার না আর ওইগুলো আসলে বয়ফ্রেন্ড ছিল ওইরকম, আমার আরো 2 দিন আছে। সিলেটের পরে আমার প্রিয় জায়গা হচ্ছে চিটাগাং আর খুলনা।
হ্যাঁ,
সো আমি রিসেন্টলি খুলনা ভিজিট করতে যাব।
হুম,
আর খুলনা চুইঝাল আমার সবসময় ফেভারিট, because আমি একটা লাস্ট ইয়ার একটা শুটে গেছিলাম, তো আমরা চুইঝাল খাইছি, অথেন্টিক যেটা একদম আব্বাসে,
কেমন লাগছে এখন এই যে চুই ঝাল খেয়ে কেমন লাগতেছে?
Not bad. এটাতে আমি 7 দেবো।
তোমারটা তো খাসির, আর আমাদেরটা হলো গরুর।
হ্যাঁ,
সো এই যে খাচ্ছে পোলাটা, তোমার রিভিউ?
আমাদেরটা আমরা 7 দিব, অল অথেন্টিক যেটা। এটা তোমার First time.
আমার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম কোন জায়গায় খাইছো? গুলশান।
গুলশানে পশ এলাকায় খাইছো?
হ্যাঁ, আমরা একবার গুলশানে খাইছি।
এই যে আমার রিভিউ 8, আমি কখনো খাই নাই, that's why. তোমরা তো আগে খাইছো।
এই খাবারে তুই 8 দিলি,
আমি অথেন্টিকটা খাইছি।
হ্যাঁ, না ভাল লাগছে আমার কাছে।
কত দিবি?
ওর ফার্স্ট টাইম। আমি আজকে 6 দিব।
6। তোমার কত? তোমার রিভিউ কত? 7।
আমি তো 7 দিলাম, কিন্তু ওদের বিহেভিয়ারটা আমি 3 দিব।
3।
গুলশানে ওদের বিহেভিয়ার খুব ভালো ছিল।
ওকে, তুমি কত?
আমি তো 6.5।
6.5। ওকে, জনিদা দিবে 6.5।
অনেকের আইএলটিএস এর ড্রিমের সময় আইএলটিএস এর 6.5 পাইলে খুশি।
গেটটা লাগাই দাও। তুমি দেখছো সব?
হ্যাঁ, সব সেন্ড করে দিবা, ওগুলো পরে দেখবো।
হ্যাঁ, আমি দেখতেছি তো।
মনে হয় না জায়গা খালি থাকবে। এখন ম্যানুয়ালি দিচ্ছে।
সবই তোমার সমস্যা। এগুলো দিয়ে লাভ কি হয়েছে তাহলে?
আমার যাত্রীদের নেই, এই যে জার্মানির যাত্রী, আমেরিকার যাত্রী, লন্ডনের যাত্রী তারা
বাবা, লন্ডন না?
এই যে ভাই, আমিও আছি।
ভিডিও করবে না শোনাটা আসবে।
আপনি কইলাম দরজা।
এই দাঁড়া মামা, লয়ে যাও মামা, লয়ে যাও মামা, লয়ে যাও
মামা ভিডিও করবে, ভিডিও করবে, মামা লয়ে যাও, মামা লয়ে যাও, মামা লয়ে যাও।
প্লিজ মামা, লয়ে যাও। থেকে এখন বাসায় চলে যাচ্ছি।
এখন ধানমন্ডি যাচ্ছি, ধানমন্ডি।
আমরা কোথায় আসছিলাম?
তারা আমার গ্লাসটা লাগে না।
ধানমন্ডি পশ এলাকায় যাচ্ছি। এই যে
এখন আমরা যাচ্ছি ধানমন্ডি।
উত্তরা গ্রাম থেকে আমরা ধানমন্ডি যাব। ইয়ে ছেড়ে চলে যাচ্ছি।
পুরো ধ্বংস হয়ে যাবে, নিজেকে একদম ধ্বংস হয়ে যাবে।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
মানে মানুষ যাতে দেখে বলে আমি ভালো না।
অনুজদা, হাই, থামস আপ।
তুমি কে?
কেমন লাগলো আজকে ঘোরাঘুরি?
আজকে ঘুরলাম কই? মাত্র বেরোইলাম।
ও ঘুরোই নাই।
লুচো তাস্তে।